নমস্কার, আমি আপনাদের বন্ধু Roni. আবারও নতুন পুজোর গল্প নিয়ে চলে এসেছি আমার ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন শ্রীরামপুরের বুকে দুর্গাপুজো এক মহান উৎসব এবং শ্রীরামপুরের বুকে দুর্গাপুজোর মধ্যে এত সুন্দর আর কিছু হয় না। তারই এক অন্যতম শ্রেষ্ঠ পুজো ধর্মতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির গল্প নিয়ে আমি আজ ভিডিও করতে চলে এসেছি। বিগত কিছু বছর ধরেই আমরা দেখে থাকি ধর্মতলা মানে আলোকসজ্জা, ধর্মতলা মানে অভিনব প্রতিমা, ধর্মতলা মানে অভিনব মণ্ডপ। এবারও কি তাই হচ্ছে? আসুন সেই গল্প শুনে নেব এখানকার পুজো কমিটির সদস্যদের থেকে। আমি এখন পেয়ে গেছি ধর্মতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যদের, তাদের থেকে জেনে নেব এবছরের চমক কি থাকছে। আসলে আমি অনেক দিন ধরে বা বলতে পারেন ছোট থেকেই ধর্মতলার পুজো মানেই এক সাবেকি ঘরানা দেখে এসেছি। সেই সাবেকি ঘরানাই থাকছে নাকি নতুন কিছু, কথা বলে নেওয়া যাক কেমন হচ্ছে।
মণ্ডপ আমাদের মণ্ডপে প্রতিবারের মতো মণ্ডপ এবারে একটু অন্য মাত্রায় নিয়ে যাওয়া হয়েছে এবং এটা হরিপালের একজন ডেকোরেটর এই পূজাটা পুজোটাতে অংশগ্রহণ করেছে, তার তত্ত্বাবধানে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে।
মানে দুর্গা রথের পরে আর এক চমক নিয়ে এবছর তাহলে আসা হচ্ছে।
নিশ্চয়ই।
নিশ্চয়ই।
আর ধর্মতলা তো পুজো সত্যিটা বলতে কি একটা আলোকসজ্জার ব্যাপার আছে, সেটা একটা শ্রীরামপুরের মধ্যে অন্য মাত্রায় নিয়ে গেছে। বলুন এবার।
প্রতিমা শিল্পী কে রয়েছে আপনাদের?
প্রতিমা শিল্পী সনৎ দে, কোটোপাড়া মানিক অনেকতলা, এই এবছর প্রথম দেওয়া হয়েছে এবং ঠাকুর সত্যি মানে সত্যিকারে মানে অবাক করার মতো ঠাকুর করেছে, নতুনত্ব আছে।
পটুপাড়া মানিকতলা। নতুনত্ব আছে ঠাকুর, এবার প্রতিমাতে নতুনত্ব দেখতে।
প্রতিমা দেখতে হলে ধর্মতলায় এখন আসতে হবে মণ্ডপেও।
হ্যাঁ
আলোকসজ্জা নিয়ে যদি একটু বলেন, আমি কানাঘুষো শুনছি দারুণ আলো হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, আলোকসজ্জা নিয়ে আমাদের আমার সেক্রেটারি সে সে সমস্ত ডিটেলস বলে দিচ্ছে।
ধর্মতলা মানেই একটা সাবেকি ঘরানার পুজো। আমরা প্রত্যেকবারই চেষ্টা করি নতুন নতুন জিনিস দিয়ে চমক দেওয়ার। আলোকসজ্জায় আমাদের প্রত্যেকবারই চমক থাকে, এবারেও চমক থাকবে। মানুষকে এসে দাঁড়িয়ে ধর্মতলার লাইট দেখতেই হবে। আর এই লাইটের যে আভিজাত্য, সেটা আমরা সম্পূর্ণটাই সংগ্রহ করি চন্দননগর থেকে, যেটা ভারতবর্ষে বা পৃথিবী বিখ্যাত চন্দননগরের লাইট আমরা সবাই জানি। আমাদের এবারে আলোকসজ্জায় আমাদের দুজন ইলেকট্রিশিয়ান আছেন, একজন চন্দননগরের one of the famous electrician Bachcha electric, এবং আমাদের যে প্রতি বছর করে আসে পাত্র ইলেকট্রিক। দুজনের সমন্বয় এবারে আমরা একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করছি।
যেরকম আমরা লাইট এত বছর দেখে এসেছি যে বাঁশের স্ট্রাকচারের ওপরে লাইট থাকে, কিন্তু আমাদের পাড়া খুব কনজাস্টেড, তাই লাস্ট বছরেই আমার চিন্তাধারায় ছিল যাতে বাঁশ থেকে আমরা বেরিয়ে আসতে পারি, কারণ পুলিশের অনেক রকম প্রশাসনিক ব্যাপারে রাস্তা জ্যাম হয়ে যায় বাঁশের স্ট্রাকচারের জন্য। এবারে পুরোটাই রাস্তার ওপরেই থাকবে, কিন্তু সমস্তটা লোহার স্ট্রাকচারের ওপরে থাকবে, যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা না হয়। এছাড়া আমরা যেটা নিয়ে আসছি, যেটা দেখার জন্য লোককে দাঁড়াতেই হবে, সেটা হচ্ছে একটা আলোর পঞ্চপ্রদীপ, এবং এটা একটা বিখ্যাত লাইট। এটা দেখার জন্য মানুষের ভিড় হবেই এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা যে আসুন ধর্মতলার সাবেকি পুজো দেখুন। আমাদের প্রতিমা এবারে একটু অন্য রকমের, যেটা আমরা সাধারণত দেখে থাকি যে একটা সাবেকি প্রতিমা, প্রতিমা আমাদের এবারেও সাবেকি রূপেই থাকবে, কিন্তু একটু মা সন্তোষী মায়ের রূপ আমরা দিতে চেয়েছি, সেই রূপেই এবারে প্রতিমাটা আমরা নির্মাণ করেছি। এবং প্যান্ডেল যেটা আমাদের মণ্ডপসজ্জা, সেইটাও একটা আপনারা স্বস্তিক রূপে, যেটা আমাদের বাঙালিদের অন্যতম একটা মানে শুভ প্রতীক, সেইটারই প্রতিফলন আপনারা আমাদের মণ্ডপসজ্জায় দেখতে পাবেন।
শুভ প্রতীক।
তো আমাদের পুরো পুজোটাই পাড়া একদম মানে লোকাল ঘরোয়া পুজো, পাড়া কেন্দ্রিক পুজো, পাড়ার লোকেরাই সমস্ত কিছু করে। তো পুরো ওই জন্য পুরো পুজোর ব্যবস্থাপনাটাই সাবেকি রূপে আমরা ধর্মতলায় বরাবর রূপ দিয়ে এসেছি এবং আগামী দিনেও আমরা সাবেকি পথেই এই ধর্মতলার পুজোকে এগিয়ে নিয়ে যাব।
এবছর কততম বর্ষ আপনাদের?
এবছর আমাদের চৌষট্টিতম বর্ষ। আমাদের পুজো প্রথম প্রতিষ্ঠা হয় উনিশশো বাষট্টি সালে, সেখান থেকে এবছরে আমরা চৌষট্টিতম বর্ষে পদার্পণ করেছি এবং আগামী বর্ষে আমাদের পঁয়ষট্টি। তো সে সামনের বছরে একটা আরও বড় চমক এবং লাইটের যে একটা অন্য জিনিস হবে, সেটা মানে শ্রীরামপুরও চিন্তা করতে পারবে না যে আলোকসজ্জায় ধর্মতলা কি করেছে, সেটা আমরা নেক্সট ইয়ারের চমক দেবো, যার পরিকল্পনা আমরা অলরেডি করে ফেলেছি।
আরো বড় চমক। আমরা কি এই বছর তার সামান্য ঝলক দেখতে পেতে চলেছি?
একদম লাই আলোকসজ্জায় একদম ধর্মতলা মানেই দু হাজার চোদ্দো সাল থেকে ধর্মতলা মানেই আলোকসজ্জা। আলোকসজ্জার যে মেকানিক্যাল, সেই বিষয়বস্তুটা ধর্মতলায় প্রথম শ্রীরামপুরে নিয়ে এসেছিল। তো আগামী দিনে এর বিভিন্ন রকমের প্রতিফলন থাকবে, বিভিন্ন রকমের আপগ্রেডেশন হচ্ছে লাইটের মাধ্যমে, সেগুলোরও প্রতিফলন আমরা আগামী বর্ষে নিয়ে আসব।
মানুষ কবে থেকে আপনাদের এই মণ্ডপ, আলোকসজ্জা, প্রতিমা দেখতে পাবেন?
মানুষ প্রতিমা আলোকসজ্জা চতুর্থী থেকে আমাদের এখানে দেখতে পাবে। তবে আমরা মানে এবছরে অ্যাকচুয়ালি সবাই খুব মর্মাহত, তার কারণ আমরা আমাদের পাড়ার অন্যতম প্রিয় সদস্য তাকে আমরা হারিয়েছি। না হলে আমাদের পরিকল্পনা এবছরও একটু অন্য মাত্রায় ছিল, সেটাকে আমরা যতটা পারি সংক্ষিপ্ত করার চেষ্টা করেছি, কিন্তু যেহেতু সব আগে থেকে বুকিং আমরা করে ফেলেছিলাম, তাই আমাদের সেইভাবেই এগিয়ে যেতে হয়েছে।
বাট যাকে আমরা হারিয়েছি সে আমাদের সবার, পুরো পাড়ার এবং সমস্ত এলাকার কাছে খুবই কাছের ছিল, তো খুবই জনপ্রিয়। তাকে আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় তাকে আমরা মিস করি। তো তার শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা এবারে একটু ঘরোয়া একটু ছোটোখাটো করে আয়োজনটা করেছি, বাট তার মধ্যেখানেও চমক নিশ্চয়ই থাকবে।
মানুষ কিভাবে আপনাদের মণ্ডপে আসবে, যদিও সবাই জানে ধর্মতলা সার্বজনীন কিভাবে আসা যায়, তবুও যারা নতুন, শ্রীরামপুরে প্রচুর বাইরের মানুষ এখন ঠাকুর দেখতে আসছে, তাদের জন্য সামান্য যদি বলে দেন কিভাবে মানুষ আসবে।
শ্রীরামপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ। এছাড়াও যদি কেউ মাইসের দিক থেকে আসতে থাকে, ধর্মতলা যেখান থেকেই আসবেন, মিড অফ the Serampore, তো আপনি দশ পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন।
আর সকালের দিকে এলে টোটো অটোতে দু মিনিট, কিন্তু সকালের দিকে এলে এটা মিস, আলোকসজ্জা মিস করে যাবে,
একদম দু দু তিন মিনিটের রাস্তা। আলোকসজ্জা, ধর্মতলা এলে আপনাকে একটু আলোকসজ্জার জন্যই আসতে হবে এবং একদম, তাহলেই আপনি যে আলোর যে চমক সেটা দেখতে পাবেন।
আপনাকে সন্ধ্যে রাত্রির করেই আসতে হবে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এত ব্যস্ততার মধ্যেও আমায় সময় দেওয়ার জন্য। আপনাদের এই পুজো কমিটির এবং পুজোর সার্বিক সাফল্য কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ সকলকে জানাই।
Thank you.